ক্যালিফোর্নিয়ার দাবানলে সব কিছু তো পুড়ে একেবারে ছারখার হয়ে যাচ্ছে, তাই না? 12-13 হাজার ঘর নাকি অলরেডি পুড়ে একেবারে পুরো ভস্মীভূত। তো তার মধ্যেও কিন্তু মুমিন মুসলমানরা একটা আল্লাহর অলৌকিকত্বের সন্ধান পেয়েছে, যেটার জন্য আসলে আমি অপেক্ষা করছিলাম যে এর মধ্যে কোনো না কোনো একটা অলৌকিকত্ব চলে আসবে, এবং অপেক্ষা করতে করতে সামনে চলে আসলো। তো সেই ঘটনাটা কি সেটা আমরা একটু খবরের ক্লিপ থেকে আমরা প্রথমে শুনি।
Everything in its path, entire communities were reduced to ash. Yet, in the heart of this devastation,
এই যে এখানে উদ্দেশ্যমূলকভাবে ওই যে চার্চ মানে গির্জা যে পুড়ে যাচ্ছে সেই ছবিটাও কিন্তু এখানে দেখাচ্ছে।
something extraordinary happened, a story that defies logic and showcases the power of faith. This is the story of the White Mosque, a sanctuary that stood resilient against the raging inferno.
এই যে সাদা একটা মসজিদ, তাই না? এইটা যে রক্ষা পেয়ে গেছে, এই যে ইনফার্নো, ইনফার্নো বোঝেন তো, অগ্নিকুণ্ড, নরকের অগ্নিকুণ্ড, ওইটাই হলো ইনফার্নো। তো এখন এই নরকের অগ্নিকুণ্ড থেকে এই যে এই সাদা মসজিদ, এটা কিন্তু রক্ষা পেয়ে গেছে। খেয়াল করতে হবে মসজিদটা কিন্তু কাঠের তৈরি না, ওর গঠনশৈলী দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, এবং আমার ধারণা হয়তো এমনও হতে পারে মার্বেল পাথর দিয়ে তৈরি, তাই না? তো এখন সাধারণত মার্বেল পাথর দিয়ে তৈরি অথবা ইটের তৈরি বিল্ডিং কি আর পড়ে নাকি? এই সমস্ত জায়গায় আগুন লাগলে ভিতরে যে দরজা জানলা যেগুলো কাঠের তৈরি এগুলো পড়ে, তাই না? কিন্তু যাই হোক, এটাতে কিছু যা হয় না, এমনও হতে পারে এটা হয়তো ওই যে কোটিং আছে এটা অগ্নি নিরোধক পদার্থ দিয়ে হয়তো কোটিং করা হয়েছে, অর্থাৎ প্রলেপ দেওয়া হয়েছে। কিন্তু তার সাথে এই ছবি দেখে যেটা বোঝা যাচ্ছে এইটা একেবারে বিচ্ছিন্ন একটা নির্জন জায়গা, এর আশেপাশে কিন্তু ঘর বাড়ি নেই। ও যে পিছনে যে আগুন দেখা যাচ্ছে না, ওটা কিন্তু বেশ দূরে। তাহলে এই মসজিদের আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নাই কিন্তু। তো এরকম অবস্থায় এই মসজিদটা কিন্তু এখানে না পুড়ে থাকতেও পারে। এবং একই সাথে এখানে যে ফায়ার ফাইটার আছে, ফায়ার ফাইটিংয়ের সিস্টেম হলো কি, যেখানে নাকি আগুন লাগে ওই আগুনের মেইন যে অগ্নিকুণ্ড ওর মধ্যে কিন্তু খুব বেশি তারা পানি ফেলে না। কেন ফেলে না জানেন? কারণ ওগুলোকে রক্ষা করা যাবে না, এই জন্যে ওই আগুনের পাশে যে বাড়িগুলো আছে না তার ওপরে প্রচুর পানি ফেলে। কেন ফেলে? যে ওই যেখানে নাকি আগুন জ্বলছে ওই আগুনটা যেন স্প্রেড না করে। যেগুলো দাউ দাউ করে জ্বলছে ওগুলো তো রক্ষা করা যাবে না, ওগুলো তো পুড়েই যাবে। তাহলে ওই আগুন যেন প্রসারিত হয়ে আশেপাশের অঞ্চলে ছড়িয়ে না পড়ে, এই জন্যেই কিন্তু ওই আশেপাশের অঞ্চলে প্রচুর পানি ফেলে, যাতে ওই আগুনটা ছড়িয়ে না যায়। তো এই মসজিদের যে আমরা ছবি দেখছি এটা কিন্তু কমপ্লিটলি একটু ফাঁকা নির্জন জায়গা, এবং তারপরে বিল্ডিং পাথরের তৈরিও হতে পারে। তাহলে এখানে আগুন ধরবে, না ধরার সম্ভাবনাই তো বেশি, তাই না? কিন্তু না, যেহেতু মসজিদ, অতএব মুমিন মুসলমানদের এখন এটা একটা অলৌকিক ঘটনা হিসেবে প্রচার করতেই হবে, এবং সেই ঘটনাটা কিন্তু ঘটছে। এবং আমি জানি খুব দ্রুত দেখবেন যে এই ছবিগুলো ব্যাপকভাবে প্রচার হবে এবং অলরেডি হয়েও গেছে মনে হয়, তা না হলে আমার কাছে একজন পাঠিয়ে দিল এই বিষয়টা। তো চিন্তা করলাম এটা তো ভালো একটা কন্টেন্ট, ভিডিও বানিয়ে ফেলি। এখন প্রশ্ন হচ্ছে যে ধরলাম যে আশেপাশে আগুন ধরে গেছে, এই মসজিদ এটা পড়ে নাই, এটা খুবই অলৌকিক একটা ঘটনা, অর্থাৎ এখন মুমিন মুসলমান সেটাই প্রচার করছে, তাই তো? তো তাই যদি হয় তাহলে এর চাইতে আরও বিস্ময়কর এবং অলৌকিক ঘটনা তো ঘটে গেছে অন্য জায়গায়। সেটা কোথায়? এই লস এঞ্জেলসের পাশেই মালিবু নামক একটা জায়গায়। দেখেন সেখানে কি ঘটছে।
ক্যালিফোর্নিয়ায় লস এঞ্জেলসে চলমান দাবানলের ভয়াবহতার মধ্যে বিস্ময়ের জন্ম দিয়েছে একটি বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো এখন জানতে হবে সেই বাড়িটা কার।
প্যালিসেডের ম্যালিবু এলাকার আশপাশের সব ঘরবাড়ি পুড়ে ছাই হলেও অক্ষত দাঁড়িয়ে রয়েছে ভবনটি।
এটা তো তাহলে অবশ্যই একটা অলৌকিক ঘটনা,
অলৌকিক এই ঘটনায় তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ধ্বংসস্তূপের মাঝে টিকে থাকা ভবনের ছবি ব্যবহার করে ছড়িয়ে পড়েছে গুজব। বিভিন্ন
এটা তো গুজবের কিছু নেই, বাস্তব যেটা সেটাই না?
ধর্মীয় গোষ্ঠী এই ঘটনাকে নিজ নিজ সম্প্রদায়ের মাহাত্ম্য হিসেবে ব্যাখ্যা করছে।
তো সেই ধর্ম সম্প্রদায়ের নামটা বললে ভালো হতো না?
মালিক ডেভিড স্টেইনার অবশ্য বলছেন, বিশেষ নকশার কারণেই টিকে গেছে বাড়িটি।
তো কি সেই নকশা সেটা আমরা একটু শুনি।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে যখন দাবানলে ছারখার চারদিক, তখন আগুনের লেলিহান শিখাকে হার মানিয়ে অলৌকিকভাবে ঠায় দাঁড়িয়ে আছে প্যালিসেডের ম্যালিবু এলাকার একটি বাড়ি।
এই বাড়ির বিষয়ে আগে একটা ভিডিও আমি অলরেডি করে ফেলছি, তো চিন্তা করলাম যে এই ডকুমেন্টটা এখানে প্রয়োগ করতে হবে, এই জন্যে আমি এখানে যুক্ত করলাম। তো এখানে কিন্তু সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে ওই যে তিনতলা বাড়িটা কিন্তু একেবারে ঠায় দাঁড়িয়ে আছে, আর পাশের যে বাড়িগুলো একেবারে লাগোয়া সেগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। ওগুলোও কিন্তু বিল্ডিং ইট কাঠ বা পাথর টাথর দিয়ে তৈরি, বাট ওই যে দরজা জানলা বা আরও অন্যান্য এগুলো কিন্তু পুড়ে খাক হয়ে গেছে। বিল্ডিংগুলো ওই যে দেখা যাচ্ছে বিধ্বস্ত, তাই না?
$9 মিলিয়ন তিনতলা বাড়িটির মালিক 64 বছর বয়সী ডেভিড স্টেইনার। পেশায় ছিলেন টেক্সাসের বর্জ্য ব্যবস্থাপনার একজন নির্বাহী কর্মকর্তা।
তাহলে ভদ্রলোক যে মুমিন মুসলমান না, সেটা কিন্তু তার নাম থেকে বোঝা যাচ্ছে, ডেভিড স্টেইনার। আমার আগের ভিডিওতে আমি বুঝিয়েছি এই ডেভিড স্টেইনার, আমার ধারণা 99% সম্ভাবনা সে একজন ইহুদি, মুসলমান ইয়ে না, খ্রিস্টান না। পশ্চিমা দেশে যারা বসবাস করেন তারা নিশ্চিতভাবেই ইহুদিদের নামগুলো সম্পর্কে তাদের আইডিয়া আছে। অর্থাৎ একজন ব্যক্তিকে অনেক ক্ষেত্রে তার নাম দিয়েই কিন্তু চেনা যায়, অনেক ক্ষেত্রেই কিন্তু তার নাম দিয়েই চেনা যায়। যেমন এই যে ডেভিড স্টেইনার, ডেভিড নামটা ইহুদিরা ব্যাপকভাবে ব্যবহার করে, খ্রিস্টানরাও করে, বাট তার নামের ওই যে শেষের অংশ যেটা না, ওই যে স্টেইনার, এইটা কিন্তু নির্দেশ করে এ কিন্তু একজন ইহুদি। কারণ ইহুদিদের ওই যে ইদ্দিশ একটা সম্প্রদায় আছে, তারাই কিন্তু বস্তুত এই স্টেইনার এই পদবিটা ব্যবহার করে। সুতরাং মনে হচ্ছে মানে কি, আমি অন্তত 99% নিশ্চিত যে এ একজন কিন্তু ইহুদি। জাস্ট তার নাম থেকে আমরা এটা বুঝতে পারি, বা পশ্চিমা দেশে যারা বসবাস করেন তারাও বুঝতে পারেন। তো এখন কি হয়েছে দেখি।
ভাবেননি আর ফিরে যেতে পারবেন নিজ ঘরে। তবে আগুন নেভার পর দেখলেন আশ্চর্য এক কাণ্ড। আশপাশের সব বাড়ি পুড়ে ছাই হলেও পুরোপুরি অক্ষত তার বাড়ি।
এখানে খেয়াল করতে হবে মসজিদের মতো এই বাড়িটা কিন্তু কোনো ফাঁকা জায়গা নয় এবং এর আশেপাশের বাড়ি আসলেই পুড়ে গেছে। বাট আমরা যদি মসজিদটাকে দেখি তাহলে দেখব যে ওটা অনেকটা একটা নির্জন জায়গা, যেখানের আশেপাশে কিন্তু তেমন কোনো বাড়িঘর নাই, আদৌ নাই, সেটা কিন্তু আমরা ছবিতে দেখেছি। বাট এই বাড়িটার বৈশিষ্ট্য হচ্ছে আশেপাশের বাড়িঘর কিন্তু পুড়ে গেছে।
এমনকি বাড়ির দেয়ালেও নেই আগুনের কোনো চিহ্ন, যেন ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আছে এক বাতিঘর।
হ্যাঁ, সেটা একেবারে ছবিতে পরিষ্কার বোঝাও যাচ্ছে।
ম্যালিবুতে দাবানল ছড়ানো শুরু করলে কোনো মতে বাড়ি ছেড়ে বেরিয়ে আসি আমরা। এরপর বাড়ির চারপাশে আগুন ছড়িয়ে পড়ার বেশ কিছু ছবি ও ভিডিও বার্তা পাই। দাবানলের ভয়াবহতা দেখে ভেবেছিলাম বাড়িটা হারাবো, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে দেখি আশপাশের সব পুড়ে গেলেও ঠায় দাঁড়িয়ে আছে আমাদের বাড়িটি।
হ্যাঁ, সেটা তো আমরা এখন দেখতেই পাচ্ছি।
এটি অলৌকিক ঘটনা ছাড়া আর কি হতে পারে?
অবশ্যই এটা অলৌকিক ঘটনা।
এ বাড়ির ছবি বা ভিডিও শেয়ার করে নানা রকম গুজব ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
সেক্ষেত্রে আমার ধারণা মুমিন মুসলমানরা হয়তো সর্বপ্রথম এই বাড়িটা কোনো মুমিন মুসলমানের বাড়ি এইভাবেই প্রচার করে থাকতে পারে, মানে আমার যে ইনস্টিংক্ট সেটাই বলে আর কি।
ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে মালিক ডেভিড জানান, যে কোনো বড় আঘাত ও ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ ঠেকাতে বিশেষ নকশায় বানানো হয়েছে বাড়িটি। অগ্নি প্রতিরোধক ছাদের পাশাপাশি নিরেট পাথর ও জোরালো প্রলেপ দিয়ে তৈরি বাড়ির দেয়াল। বড় ধরনের ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসে ঢেউয়ের চাপ প্রতিরোধে মাটি থেকে কমপক্ষে 50 ফুট গভীরে গর্ত করে বসানো হয়েছে মূল কাঠামো। এমন ঘটনায় খুশিতে আত্মহারা ডেভিড ও তার পরিবার। বাড়িটিকে তারা ডাকছেন লাস্ট হাউস স্ট্যান্ডিং বা ধ্বংসস্তূপের শেষ বাড়ি হিসেবে। পাশাপাশি নিরেট পাথর ও জোরালো প্রলেপ দিয়ে তৈরি বাড়ির দেয়াল।
তার মানে লোকটা অত্যন্ত বুদ্ধিমান, স্মার্ট এবং এই ক্যালিফোর্নিয়ার এই অঞ্চলের যে এনভায়রনমেন্ট সেটার উপর ভিত্তি করে বাড়িটা উনি নির্মাণ করছেন এবং গোটা বাড়িতে এমন একটা কোটিং দিয়ে দেওয়া হয়েছে বাইরে, বোঝাই যাচ্ছে পুরো যে কোটিং সেটা অগ্নি কে রোধ করে, অর্থাৎ এই অঞ্চলে প্রায় আগুন টাগুন ধরে, তারপরে দাবানল হয়, এ ব্যাপারে তার সম্যক ধারণা ছিল। এই জন্যেই ভবিষ্যতের কথা চিন্তা করে সেভাবেই বাড়িটা তৈরি করছে এবং সম্ভবত কি এবং সেই কারণে বস্তুত বাড়িটা আগুন থেকে রক্ষা পেয়েছে। এখানে অলৌকিকত্বের কোনো বিষয় টিষয় আছে কি মনে হয়?
বড় ধরনের ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসে ঢেউয়ের চাপ প্রতিরোধে মাটি থেকে কমপক্ষে 50 ফুট গভীরে গর্ত করে বসানো হয়েছে মূল কাঠামো।
যেহেতু এই যে প্যাসিফিক মানে প্রশান্ত মহাসাগরের একেবারে পাড়েই, অতএব এই হেতু সাইক্লোন অথবা হারিকেনের কোনো উৎপত্তি যদি ঘটে তা থেকে যে জলোচ্ছ্বাসটা হবে তাতেও যেন বাড়িটা কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়, সে ব্যাপারেও কিন্তু তার ব্যাপক নজর ছিল এবং সেভাবেই একবার 50 ফুট গভীর পর্যন্ত গিয়ে সেখান থেকে তার ভিত এই বাড়িটা তৈরি করা হয়েছে, অর্থাৎ একেবারে সুরক্ষিত করে তৈরি করা।
এমন ঘটনায় খুশিতে আত্মহারা ডেভিড ও তার পরিবার। বাড়িটিকে তারা ডাকছেন লাস্ট হাউস স্ট্যান্ডিং বা ধ্বংসস্তূপের শেষ বাড়ি হিসেবে।
তত খুশি হবে, খুশি হবে, এবং তাদের বর্ণনাটাও ঠিক, একেবারে সব ধ্বংস হয়ে গেল, তাদের বাড়িটা রয়ে গেল, তাই না? এখন আমরা বাড়িটার ভালো করে যে অবস্থান সেটা একটু দেখি যে আদতেই এটা অলৌকিক ঘটনার মতো কি না। এই যে দেখেন এখানে ওই যে তিনতলা বাড়িটা দেখছেন, যে পাশের বাড়ি কিন্তু পুড়ে গেছে, দুই পাশের বাড়ি কিন্তু পুড়ে গেছে, একেবারে অ্যাডজাস্টেন্ট প্রায়, তাই না? অথচ এই তার নিজের বাড়িটাতে আগুন লাগে নাই, তাহলে এটা তো অবশ্যই অলৌকিক ঘটনা হবে। বাট এই ডেভিড স্টেইনার উনি কিন্তু বলছেন যে এটা কোনো অলৌকিক ঘটনা না, এটা আমি বাড়িটা তৈরি করার সময় এমন টেকনোলজি এখানে ইউজ করছি, যেমন অগ্নিরোধী কোটিং ব্যবহার করছি, ঝড়ে জলোচ্ছ্বাসে যাতে ক্ষতিগ্রস্ত না হয় এই জন্যে আমি অনেক গভীর থেকে এর ভিত্তি তৈরি করছি। অর্থাৎ উনি কিন্তু ওনার টেকনোলজি এবং ওনার যে স্থাপত্যবিদ্যা এবং একই সঙ্গে নানা রকম দুর্যোগ প্রতিরোধী যে ব্যবস্থা এই বিল্ডিংয়ে ছিল, এই জন্য তার উপরেই কিন্তু উনি নির্ভর করছেন এবং ব্যাখ্যাটা উনি ওভাবেই দিলেন। কিন্তু উনি কিন্তু যেহেতু আমার মনে হচ্ছে যে 99% সম্ভাবনা যে এই ব্যক্তিটা হলো একটা ইহুদি, সে কিন্তু বলে না এই যে ইয়াওয়ে, অর্থাৎ ইহুদিদের ঈশ্বর কি ইয়াওয়ে না, ইয়াওয়ে এই বাড়িটা রক্ষা করছে, এটা কিন্তু বলে নাই। আবার এমনও হতে পারে না, এমনও হতে পারে কি, এমন হওয়ার তো কোনো সম্ভাবনা নেই যে এ ভিতরে ভিতরে ইসলাম গ্রহণ করছে, তাহলে তো আল্লাহর কথা বলতো না, তাও তো বলে নাই। তাহলে মোদ্দা কথা হচ্ছে যে এর বাড়িটা যে রক্ষা পেল, এটা বস্তুত তার সৃষ্টিশীলতা এবং স্মার্টনেস এবং জ্ঞানের উপরে ভিত্তি করে, রাইট? এখন আমরা ওই মসজিদের অবস্থানটা একটু দেখি। এই যে এটাকে, ছবিটাকে একটু এনলার্জ করে দিলাম, যে কেউ কিন্তু ভালো করে খেয়াল করলে দেখবে যে এটা একটা বিচ্ছিন্ন, একটু নির্জন জায়গা আর কি। এর আশেপাশে অন্তত 100-150 গজের মধ্যে কোনো বাড়িঘর আছে এটা দেখা যাচ্ছে না, তাই না? এবং সেই হেতু এখানে আগুন লাগেও নাই। আর তা বাদে এটা তো কাঠের বাড়ি না, এটা হলো ইটের অথবা পাথরের বাড়ি, তাই না? আর যেহেতু কাঠের বাড়ি না, ইটের বাড়ি, আর আশেপাশে যেহেতু কোনো ঘর নাই, আগুনও লাগে নাই, তাহলে এতে আগুন লাগে নাই, সোজা হিসাব। কিন্তু মমিন মুসলমানরা তো এই ব্যাখ্যায় সন্তুষ্ট হবে না, তারা বলবেন না না না, এটা আল্লাহ রক্ষা করছে, তাই না? ঠিক আছে, মেনে নিলাম তাদের এই দৃঢ় অঙ্গীকারাবদ্ধ যে যুক্তি। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, হে মমিন মুসলমান, একটু দয়া করে উত্তর দেন তো, যে একজন ইহুদির বাড়ি যার নাকি আশেপাশে, আবার একটু সেই ছবিটা দেখাই নাকি?
দেখেন তো তিনতলা বাড়ির একেবারে পাশেই কত 5-6 গজের মধ্যে এই যে বাড়িটা কিন্তু পুড়ে পুড়ে একেবারে ইয়ে হয়ে গেছে, ছাই হয়ে গেছে। অর্থাৎ দুই পাশেই কিন্তু দেখা যাচ্ছে, অন্তত এই যে পশ্চিম পাশের যে বাড়িটা, অর্থাৎ বাম পাশের যে বাড়িটা, একেবারে 5-6 মিটার বা গজ এরকম দূরে ওই যে ফাঁকটুক দেখাচ্ছে। তাহলে এই বাড়ি পুড়ে ছাই হয়ে গেল, তাহলে এই পাশের বাড়িতে অর্থাৎ এই ডেভিড স্টাইনারের বাড়িতে কেন আগুন লাগলো না? তাহলে এইটা কি প্রমাণ করে? আল্লাহ কি তাহলে ইহুদির বাড়ি রক্ষা করলো? অথবা এখন ইহুদিরা এসে বলবে যে আল্লাহ বলে কোনো কিছুই নাই, আল্লাহ আসলে কাউকে রক্ষা করে না। পৃথিবীতে এরকম হাজারে হাজারে মসজিদ বহু জায়গায় বহু মানুষ ধ্বংস করছে, যেমন খোদ চায়না হাজার হাজার মসজিদ ধ্বংস করে টয়লেট বানিয়েছে, তাই না? তারপরে এই যে গাজায় ইসরায়েলিরাও তো বহু মসজিদ একেবারে ভেঙে চুরে খান খান করে ফেলছে, তাই না? আইএস তারাও কিন্তু এই যে শিয়াদের মসজিদ একেবারে বোমা মেরে গুড়িয়ে দিয়েছে। এরকমই তো একটা মসজিদ রক্ষার জন্য তো আল্লাহ এগিয়ে আসে নাই। বাট এইটা তো কোনো ওই ইহুদির মালিকানাধীন এই বাড়ি, এটা তো কোনো ইয়েও না, ওদের সিনাগগ না, তাই না? সিনাগগ না, জাস্ট একজন ইহুদির বাড়ি, তাই না? তো তাহলে ইহুদির বাড়িটা কে রক্ষা করলো? নিশ্চিতভাবেই হয় আপনাদের আল্লাহ রক্ষা করছে, কিন্তু ইহুদিরা তো বলবে যে তাদের ইয়াওয়ে রক্ষা করেছে, তাই না? আপনাদের আল্লাহকে তো তারা বিশ্বাস করে না। তাহলে এখানে সত্য ধর্ম কোনটা, খাঁটি ধর্ম কোনটা, যুক্তি কি বলে বলেন তো? আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে ভিডিওটা শেষ করি এবং অবশ্যই অবশ্যই আবার অনুরোধ জানাই, ইউটিউবটাতে একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন, তাহলে আমি অনুপ্রাণিত হব, আরও এই ধরনের বহুবিধ ভিডিও নিয়মিত বানাবো এবং আপলোড করব, আপনারা আলোকিত হবেন। ধন্যবাদ।